দাঁড়িয়ে আছে কুমারখালী যদুবয়রা ব্রিজের একেবারে মাঝখানে, গড়াই নদীর উপরে কুমারখালী যদুবয়রা ব্রিজ। এই ব্রিজটির কোনো নামকরণ এখনো নথিভুক্ত হয় নাই, অর্থাৎ এই ব্রিজটা এখন পর্যন্ত কুমারখালী যদুবয়রা ব্রিজ হিসেবেই পরিচিত। তবে যেহেতু আওয়ামী লীগের আমলে এই ব্রিজটি কমপ্লিট করা হয়, এই কারণে কুমারখালীতে একজন সাবেক আওয়ামী নেতা গোলাম কিবরিয়ার নামে আওয়ামী লীগের নেতারা বা আওয়ামী লীগের লোকজন তারা এই ব্রিজটার নামকরণ করতে চেয়েছিল গোলাম কিবরিয়া ব্রিজ। গোলাম কিবরিয়া সেতুটি মুখে মুখে তারা বললেও এখানে ব্রিজের দুই পারের কোথাও কিন্তু এই শিলালিপি বা এই ব্রিজের নাম যে গোলাম কিবরিয়া ব্রিজ হবে এটা কোথাও লেখা নাই। অর্থাৎ ব্রিজের যিনি কর্তৃপক্ষ রোডস অ্যান্ড হাইওয়ে এর কোনো অফিসে কিন্তু এই ব্রিজের কোনো নাম আসলে এখন পর্যন্ত নামকরণ করা হয় নাই। আমি প্রস্তাব করছি এই ব্রিজের নাম যেন কাজী মিয়াজান সেতু করা হয়। কাজী মিয়াজান কি, সেই ব্যক্তি সম্পর্কে আমি দু চারটা কথা বলি। কাজী মিয়াজানের জন্ম আঠারোশো দুই সালে খোকসার চকহরিপুর গ্রামে, কুমারখালীর পাশেই যে দুর্গাপুর গ্রাম রয়েছে এই গ্রামে তিনি চলে আসেন খুব বাল্যকালে। আসার পরে এখানে তিনি লেখাপড়া করেন এবং তিনি একজন সুযোগ্য আলেম ছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে এবং নীলকর বিরোধী যে আন্দোলন সেটা এবং জমিদার বিরোধী যে আন্দোলন, তাদের এই অত্যাচারের বিরুদ্ধে তিনি সংগঠন তৈরি করেন, লোকজন তৈরি করেন, সেনাবাহিনী তৈরি করেন। এদের তৈরি করে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ওহাবি আন্দোলন নামে খ্যাত ছিল তার যে বিপ্লব সেটি। এই আন্দোলনের যিনি নেতা তিনি ছিলেন আমাদের এই কুমারখালীর কাজীপাড়া, পরে এই এলাকার নামকরণ করা হয় তারই নাম অনুসারে, কাজী মিয়াজানের নাম অনুসারে। দুর্গাপুরের যে এলাকায় তিনি বসবাস করতেন একেবারে হাইওয়ের পাশে, সেই এলাকাটার নাম কিন্তু তারপরে থেকে কাজীপাড়া হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখনো ওই পাড়ার নাম হচ্ছে কাজীপাড়া। কাজী মিয়াজান সশস্ত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন এবং ইংরেজ বিরোধী যে আন্দোলন সমস্ত উপমহাদেশের ভেতরে তিনি তার বিপ্লবটাকে ছড়িয়ে দেন। তার যে বাহিনী ছিল সেটা সারা ভারতবর্ষের ভেতরে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনটা যখন ব্যাপকতা লাভ করে তখন তাকে নানান জঙ্গিবাদী কথাবার্তা বলে, নানান উস্কানিমূলক কথাবার্তা বলে, নানান মৌলবাদী কথাবার্তা বলে, এখনো যেটি ধর্মপন্থী ব্যক্তিদেরকে মৌলবাদ বা জঙ্গিবাদী বলা হয়, তখনও কাজী মিয়াজানের বিরুদ্ধে এই অপবাদই দেয়া হয়েছিল এবং তাকে ধর্মদ্রোহী হিসেবে, জঙ্গিবাদ হিসেবে এবং মৌলবাদ হিসেবে তাকে চিহ্নিত করা হয় এবং ইংরেজ সরকার তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাকে ভারতের পাঞ্জাব রাজ্যের আম্বালা নামক একটি জেলখানা আছে, সেই জেলখানায় তাকে রাখা হয়। একপাক্ষিক যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার মাধ্যমে কাজী মিয়াজানকে আ- আজীবন জেল দেওয়া হয় এবং আজীবন তিনি কারাভোগ করবেন এই অনুযায়ী তাকে আম্বালা জেলে জেলে রাখা হয়। এরপরে জেলখানার ভেতরে নির্যাতন, অত্যাচার এবং মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে সুচিকিৎসাও দেওয়া হয়নি, যার কারণে আম্বালা জেলখানায় তার মৃত্যু ঘটে, তিনি শাহাদত বরণ করেন। আম্বালা কারাগারের পাশে কাজী মিয়াজানের কবর এখন পর্যন্ত রয়েছে। এবং এই ঐতিহাসিক ব্যক্তি, বাংলাদেশে যদি দুই চারজন মানুষের নাম বলা হয়, সমগ্র পাকিস্তান ভারত উপমহাদেশের ভেতরে যদি দুই চারজন বিদ্রোহী ব্যক্তির নাম বলা হয়, তাহলে কাজী মিয়াজানের নাম কিন্তু সেখানে আসবে। কাজী মিয়াজান কোনো যেনতেন ব্যক্তি নয়, এটা ইনি শুধু বাংলাদেশেই নাম করা ব্যক্তি তা নয়, সমস্ত উপমহাদেশের ভেতরে কাজী মিয়াজান একটা বিরাট জায়গা করে নিয়েছে। স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের ক্ষেত্রে কাজী মিয়াজানের একটা বিরাট ভূমিকা রয়েছে। কুমারখালীর সম্পদ তিনি নন শুধু, সমগ্র উপমহাদেশের মুসলমানদের সম্পদ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের যারা নেতৃত্ব দিয়েছেন, যারা যুদ্ধে সক্রিয়ভাবে লোক গঠন করেছেন, বাহিনী তৈরি করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তিনি হচ্ছেন কাজী মিয়াজান। এই কাজী মিয়াজান কুমারখালীতে যার বাড়ি ছিল, কুমারখালীতে তার বংশধর কাজীপাড়াতে এখন পর্যন্ত রয়েছে। এই কাজী মিয়াজানের যে অবদান, এই অবদানের স্বীকৃতি দেওয়া হয়নি, এই স্বীকৃতিটা দেওয়া হয়নি। এটা কাজী মিয়াজানের কোনো ক্ষতি হয়নি, এই ক্ষতিটা আমাদের কুমারখালীবাসীর হয়েছে, কুষ্টিয়াবাসীর হয়েছে। কাজী মিয়াজানের নামে কুমারখালী যদুবয়রা যে ব্রিজ, এই ব্রিজের নাম করার নামকরণ করা হোক। কুমারখালী যদুবয়রা ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে এই দাবিটা রেখে যাচ্ছি। আশা করি কুমারখালীবাসী এই দাবি নিয়ে সামনে অগ্রসর হবে। সবাইকে অনেক ধন্যবাদ।